আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো তোমরা? আচ্ছা, আমাদের হোয়াইট বোর্ডের ইতিমধ্যে যে বিষয়বস্তু রয়েছে, এই বিষয়বস্তু দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি। আমরা পেজ নাম্বার 147, যেটা হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন, এই অংশটা থেকে আলোচনা করব। আমি এখানে দুটো শব্দ লিখে রেখেছি, একটা হচ্ছে রিডাকশন আর একটা হচ্ছে অক্সিডেশন। ঠিক আছে? তো রিডাকশন অর্থ হচ্ছে বিজারণ আর অক্সিডেশন অর্থ হচ্ছে জারণ। এই টপিকটা খুবই ক্রিটিক্যাল মনে হয় অনেকের কাছে, তবে বিষয়টা খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করি তাহলে দেখবো যে প্রত্যেক বছরই এই জায়গাটা থেকে প্রশ্ন আসছে, শুধুমাত্র এই মাধ্যমিক সেকশনে না, ইন্টারমিডিয়েটে, ইউনিভার্সিটি লেভেলে এবং বিভিন্ন চাকরি বাকরি বা বিসিএস এর মতো যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোতেও কিন্তু এখান থেকে প্রশ্ন হয়। তো কাজেই আজকের যে টপিকটা, এটা শুধুমাত্র স্কুল লেভেলের জন্য না, এটা ওভারঅল তোমার কেরিয়ারের জন্য ইম্পর্টেন্ট। তো আজকের এই আলোচনায় তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। তো শুরু করা যাক। আমরা যদি দুটো সংখ্যা মনে রাখি, কতগুলো সংখ্যা? দুটো সংখ্যা যদি মনে রাখি, তাহলে টোটাল রেডক্স বিক্রিয়াটা আমরা উইদিন 1 মিনিট, শুধু 1 মিনিটের ভিতরে এর যে ভিতরের যে ইন্টারনাল যে বিষয়গুলো ছিল বা ডিটেইলিং যে অংশগুলো আছে সেগুলো আমরা খুব সহজে করতে পারবো। শুধুমাত্র দুটো সংখ্যা মনে রাখতে হবে। সংখ্যাগুলো কি কি? একটা সংখ্যা হচ্ছে 433, মনে রাখতে পারবো না? তাহলে একটা সংখ্যা হচ্ছে কি 433, আর একটা সংখ্যা হচ্ছে 344। তাহলে আমি কি বললাম? একটা সংখ্যা হচ্ছে 433 আর একটা সংখ্যা হচ্ছে 344। এই দুটো সংখ্যা যদি আমরা মনে রাখি তাহলে এই রেডক্স থেকে মোটামুটি যত ধরনের প্রশ্ন আছে আমাদের মাধ্যমিক লেভেলে, আশা করা যায় যে আমরা এটা খুব ভালোভাবে করতে পারবো। তো শুরু করি আমরা। হ্যাঁ, এখানে দেখো 433, আরেকটা সংখ্যা হচ্ছে 344। তার আগে বলে রাখি, এই রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া বুঝতে গেলে প্রথমে আমাদের সূক্ষ্ম তিনটা জিনিস বুঝতে হবে। সূক্ষ্ম কি? একটা বিক্রিয়া ক্লাসিফাই করার জন্য আমাদের তিনটা জিনিস দরকার। ফার্স্ট ওয়ান হচ্ছে পদার্থ, ফার্স্ট ওয়ান হচ্ছে কি পদার্থ, সেকেন্ড ওয়ান হচ্ছে কি বিক্রিয়ার ধরন, সেকেন্ড ওয়ান হচ্ছে কি বিক্রিয়ার ধরন, আর থার্ড ওয়ান হচ্ছে বিক্রিয়া পরবর্তী অবস্থা, বিক্রিয়া পরবর্তী অবস্থা। তাহলে কি কি বললাম? ফার্স্ট হচ্ছে কি পদার্থ বা পদার্থের ধরন, দ্বিতীয়ত হচ্ছে বিক্রিয়ার ধরন, তিন নম্বরটা হচ্ছে পদার্থের অবস্থা। পদার্থের কোন অবস্থা? বিক্রিয়া পরবর্তী অবস্থা। বুঝতে পারছো বিষয়টা? আরেকবার বলবো, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে কি পদার্থের ধরন, সেকেন্ড হচ্ছে বিক্রিয়ার ধরন, আর তিন নম্বরটা হচ্ছে বিক্রিয়ার পরবর্তী অবস্থা। আমি বোর্ডে লিখে দিচ্ছি।
প্রথমে আমরা কি আইডেন্টিফাই করব? পদার্থের ধরন, দেন হচ্ছে কি ক্রিয়া বা বিক্রিয়া, এরপর হচ্ছে কি অবস্থা। একটা হচ্ছে কি পদার্থ, তারপর হচ্ছে ক্রিয়া বা বিক্রিয়া, আর একটা হচ্ছে কি অবস্থা। ঠিক আছে? এখন পদার্থের ধরন বলতে হচ্ছে কি, রেডক্স বিক্রিয়ার জন্য পদার্থের ধরন হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে জারক পদার্থ আর একটা হচ্ছে বিজারক পদার্থ। কি? একটা হচ্ছে জারক পদার্থ আর একটা হচ্ছে বিজারক পদার্থ। তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা কি কি পদার্থ লিখছি? একটা হচ্ছে জারক, জারক পদার্থ, আর সেকেন্ডটা হচ্ছে কি বিজারক পদার্থ। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে যে বিক্রিয়াটা বলা হচ্ছে ক্রিয়া বা বিক্রিয়া, এই ক্রিয়া বা বিক্রিয়া হচ্ছে আবার দুই ধরনের, একটা হচ্ছে জারণ ক্রিয়া আর হচ্ছে কি বিজারণ বিক্রিয়া বলা হচ্ছে। জারণ ক্রিয়া, বিজারণ বিক্রিয়া বলা হচ্ছে। আমরা ক্রিয়া বিক্রিয়া একসাথে মিক্সড করে বলতে পারি, তবে জারণের ক্ষেত্রে আমরা বলছি ক্রিয়া, বিজারণের ক্ষেত্রে বলা হচ্ছে বিক্রিয়া। জারণ ক্রিয়া, বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা এখানে লিখে নেই, মনে করো আমি এখানে লিখলাম যে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, আর জারণের বেলায় কি লিখলাম? ক্রিয়া। এটার এক্সপ্লেনেশনটা একটু পরে দিচ্ছি, ঠিক আছে? এরপরটা হচ্ছে কি অবস্থা। অবস্থাটাও দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে জারিত অবস্থা আর একটা হচ্ছে বিজারিত অবস্থা। কি বললাম? একটা হচ্ছে জারিত অবস্থা আর একটা হচ্ছে বিজারিত অবস্থা। তাহলে আমি লিখলাম, প্রথমে লিখলাম মনে করো যে বিজারিত অবস্থা, বিজারিত অবস্থা, পরেরটা হচ্ছে কি জারিত অবস্থা। কথা কি বোঝা যাচ্ছে? আমার হাতের লেখাগুলো খারাপ, প্রতিবারই আমি বলি হাতের লেখাগুলো খারাপ, তোমরা বুঝে নিবা। তাহলে পদার্থের ধরন কয়টা? দুইটা, একটা হচ্ছে জারক পদার্থ আর একটা হচ্ছে বিজারক পদার্থ। ক্রিয়া বা বিক্রিয়ার ধরন হচ্ছে কয়টা? দুইটা, একটা হচ্ছে বিজারণ বিক্রিয়া আর একটা হচ্ছে জারণ ক্রিয়া। আর অবস্থাটা হচ্ছে কয় ধরনের? দুই ধরনের, একটাকে বলা হচ্ছে বিজারিত অবস্থা আর একটাকে বলা হচ্ছে জারিত অবস্থা। ঠিক আছে, বুঝা গেছে এ পর্যন্ত? এখন দেখো মূল ট্রিক, এই দুইটা সংখ্যার যে অ্যাপ্লিকেশন বলছিলাম, এই দুইটা সংখ্যার অ্যাপ্লিকেশন এখন তোমরা বুঝতে পারবা। একটু খেয়াল করো, এই জারক বর্ণ, জারক শব্দটা যদি আমরা খেয়াল করি, তাহলে এখানে দেখো জারকে বর্ণ কয়টা আছে? বর্গীয় জ, বয়শূন্য র, ক, কয়টা আছে? তিনটা। ঠিক আছে, আমরা যদি দেখি জারক পদার্থ, এরপরে দেখো কি লেখা হচ্ছে? বিজারণ বিক্রিয়া। তারপরে কি লেখা হচ্ছে?
বিজারিত অবস্থা। তাহলে এই জারকে দেখো কয়টা বর্ণ আছে? তিনটা বর্ণ আছে। বিজারণ কয়টা বর্ণ আছে? চারটা। বিজারিত কয়টা বর্ণ আছে? চারটা। তাহলে সিকোয়েন্সটা খেয়াল করো, 3 4 4। তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে জারক পদার্থের কোন ক্রিয়া বা বিক্রিয়া ঘটবে? বিজারণ বিক্রিয়া ঘটবে। এরপরে কোন অবস্থা প্রাপ্ত হবে? বিজারিত অবস্থা প্রাপ্ত হবে। দেখো খেয়াল করো, জারক 3 বর্ণ, বিজারণ 4 বর্ণ, বিজারিত অবস্থা 4 বর্ণ, 344। এই দেখো 344। একইভাবে এখানে তাহলে সিম্পলভাবে আমরা চিন্তা করি বিজারকে কয়টা বর্ণ? চারটা বর্ণ, ব বর্গীয় জ র ক, তাহলে কি 4 বর্ণ। জারণে কয় বর্ণ? 3 বর্ণ। আবার জারিত অবস্থায় কয় বর্ণ? 3 বর্ণ। তাহলে এখানে খেয়াল করো তাহলে কত হচ্ছে? 433। তার মানে বিজারক পদার্থর কি হবে? জারণ ক্রিয়া ঘটবে, জারণ ক্রিয়ার পর কি হবে? জারিত অবস্থা প্রাপ্ত হবে। তাহলে জিনিসটা কি বোঝা গেছে? তাহলে 3 4 4 মানে 344। তার মানে জারক পদার্থের বিজারণ বিক্রিয়া ঘটে বিজারিত অবস্থা প্রাপ্ত হবে। আবার শোনো, জারক পদার্থের কোন বিক্রিয়া ঘটবে? বিজারণ বিক্রিয়া। বিজারণ বিক্রিয়া ঘটার পর কোন অবস্থা প্রাপ্ত হবে? বিজারিত অবস্থা প্রাপ্ত হবে। একইভাবে বিজারক পদার্থের কোন বিক্রিয়া ঘটবে? জারণ ক্রিয়া বা জারণ বিক্রিয়া ঘটবে, এরপর কোন অবস্থা প্রাপ্ত হবে? জারিত অবস্থা প্রাপ্ত হবে। তাহলে এই শব্দের যে সংখ্যাগুলো, শব্দের যে বর্ণগুলো ব্যবহার করা হচ্ছে, এদের সংখ্যাগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো খুব অনায়াসে করতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই কন্টেন্টটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।